নির্বাচনী বিতর্কে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে দিশেহারা আচরণে প্রেসিডেন্ট জো বাইডেনের ঘুমের ওষুধ সেবনকে দায়ী করলেন তার ছেলে হান্টার বাইডেন। এছাড়া 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচন থেকে বাইডেনকে সরে দাঁড়াতে বলায় অভিনেতা জর্জ ক্লুনি সহ ডেমোক্রেটদের একাংশকে গালি দিয়ে ক্ষোভ জানান হান্টার। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির কড়া সমালোচনা করে এল সালভাদরের কুখ্যাত কারাগার সিকটকে নাৎসি জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথে তুলনা করেন জো বাইডেনের ছেলে। তিনি বলেন, অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণা উস্কে দিয়ে দেশকে বিভক্ত করে রাজনৈতিক ফায়দা হাসিল করছে ট্রাম্প প্রশাসন।
প্রেসিডেন্সিয়াল নির্বাচনের প্রার্থীদের জন্য এক ক্রান্তিকাল ছিল 2024 সালের জুন মাস। বিতর্কের মাধ্যমে যুক্তিতর্ক দিয়ে প্রতিপক্ষের কৌশলে টেক্কা দিতে পারলে তবেই মিলবে নির্বাচনী তড়িপাড় করার মতো যথেষ্ট জনসমর্থন। তবে সেই সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে একেবারেই পেরে ওঠেননি জো বাইডেন। ট্রাম্পের বিদ্রুপাত্মক ও আগ্রাসী আচরণের সামনে অসহায় হয়ে পড়েন জো। প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে তার শারীরিক ও মানসিক সক্ষমতা। ডেমোক্র্যাটদের একাংশ এবং সাধারণ ভোটারদের অনেকেই মতামত দেন প্রেসিডেন্সিয়াল নির্বাচন থেকে জো বাইডেন সরে দাঁড়ালেই ভালো। তবে তার ছেলে হান্টার বাইডেন মনে করেন, নিয়মিত অ্যাম্বিয়েন নামক ঘুমের ওষুধ খাওয়ার কারণেই জো বাইডেনের মানসিক সক্ষমতা কমে গেছিল। প্রেসিডেন্সিয়াল বিতর্কের ঠিক আগে ঘুমের ওষুধ খেয়ে স্টেজে ওঠার কারণে ট্রাম্পের সামনে দিশেহারা হয়ে পড়েন জো। জো বাইডেনকে 2024 সালের প্রেসিডেন্সিয়াল নির্বাচন থেকে সরে দাঁড়াতে অনুরোধ করায় অভিনেতা জর্জ ক্লুনি সহ ডেমোক্র্যাটদের একাংশকে গালি দিয়ে ক্ষোভ ঝেড়েছেন হান্টার। বাইডেনের যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করায় সাবেক ওবামা প্রশাসনের হোয়াইট হাউস কর্মকর্তা ডেভিড অ্যাক্সেলরডকেও গালি দিলেন হান্টার।
That didn't happen in the Obama administration.
এছাড়া ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির কড়া সমালোচনা করে এল সালভাদরের কুখ্যাত কারাগার সিকটকে নাৎসি জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথে তুলনা করেন হান্টার। হান্টার বলেন, দেশে কর্মসংস্থান না থাকার জন্য অভিবাসীরা দায়ী না, বরং যেসব কোম্পানি দেশের বাইরে কারখানা বানিয়ে কর্মসংস্থান সরিয়ে ফেলছে তারাই দায়ী। তিনি দাবি করেন, অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণা উস্কে দিয়ে দেশকে বিভক্ত করে রাজনৈতিক ফায়দা হাসিল করছে ট্রাম্প প্রশাসন। নিজের ল্যাপটপ নিয়ে বিতর্ক প্রসঙ্গে হান্টার বাইডেন বলেন, সেখানে অপরাধমূলক কিছুই পাওয়া যায়নি। জো বাইডেনের প্রেসিডেন্সিয়াল প্রার্থিতা ক্ষতিগ্রস্ত করতেই রিপাবলিকানরা ল্যাপটপ নিয়ে বিতর্ক তৈরি করেছে বলে মন্তব্য করেন হান্টার।
হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় বরাদ্দ স্থগিতের বিষয়ে শুনানির সময় আদালতের বাইরে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। সোমবার বস্টনের ফেডারেল আদালতে শুনানির সময় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা নানা রকম পোস্টার, প্ল্যাকার্ড আর স্লোগানের মাধ্যমে শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধের দাবি জানান।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত $2 বিলিয়ন ফেডারেল তহবিল বাতিলের বিষয়ে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের করা মামলার শুনানিকে ঘিরে সোমবার বোস্টনের ফেডারেল আদালতের বাইরে জড়ো হন শতাধিক বিক্ষোভকারী। Academic freedom under attack, stop political control over education, protect students voice লেখা সম্বলিত বিভিন্ন পোস্টার, প্লাকার্ড ও স্লোগানের মাধ্যমে তারা শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানান। গবেষণার জন্য বরাদ্দ তহবিল বন্ধ করে সরকার শুধু হার্ভার্ড নয়, গোটা উচ্চশিক্ষা ব্যবস্থাকেই রাজনৈতিক নিয়ন্ত্রণের অধীনে আনতে চাইছে বলে দাবি করেন বিক্ষোভকারীরা। এদিকে আদালতের শুনানিতে ফেডারেল বিচারক বলেন, সরকার যে কোনো চুক্তি শুধু একটি সাংবিধানিক অধিকার লঙ্ঘনের যুক্তিতে বাতিল করতে পারে না, এর সুনির্দিষ্ট সীমা থাকা জরুরি। যদিও বিচারক এখনও কোনো চূড়ান্ত রায় ঘোষণা করেননি, তবে তিনি ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে স্পষ্ট সংশয় প্রকাশ করেছেন বলে জানায় সিবিএস news. অন্যদিকে জাস্টিস ডিপার্টমেন্ট হার্ভার্ডের বিরুদ্ধে অভিযোগ করে বলে, 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষিতে ইউনিভার্সিটি ক্যাম্পাসে অ্যান্টিসেমিটিজম বা ইহুদি বিদ্বেষ বাড়তে থাকে এবং এর যথাযথ পদক্ষেপ নেয়নি হার্ভার্ড কর্তৃপক্ষ। এছাড়াও হার্ভার্ডের রাজনৈতিক পক্ষপাত, আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রতি সহনশীল অবস্থান নিয়েও প্রশ্ন তোলে ট্রাম্প প্রশাসন। শিক্ষাবিদ ও বিশ্লেষকদের ধারণা, এই মামলার রায় শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনতা, গবেষণার ভবিষ্যৎ ও ফেডারেল সরকারের ক্ষমতার সীমা নির্ধারণে বড় ধরনের নজির স্থাপন করতে পারে। একদিকে হার্ভার্ডের স্বাধীন নীতিমালা, অন্যদিকে সরকারের রাজনৈতিক চাপ। এই আইনি দ্বন্দ্ব এখন শুধু একটি বিশ্ববিদ্যালয়ের লড়াই নয়, বরং দেশের শিক্ষা ব্যবস্থার স্বাধীনতার প্রশ্নে পরিণত হয়েছে।
জেফ্রি এপস্টিনের নথি প্রকাশ না করায় সৃষ্ট ক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ম্যাগা ঘাঁটিতে ফাটল ধরাতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ক্যানসাস স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক ন্যাথানিয়েল বার্কহেডের মতে, ট্রাম্প ও তার ম্যাগা সমর্থকদের মধ্যে বিভেদ সৃষ্টির বড় কারণ হতে পারে এপস্টিন বিতর্ক। সমাজবিজ্ঞানী এবং নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক ব্রায়ান উজি বলেন, বহু বছর ধরে ডেমোক্রেটদের বিরুদ্ধে ট্রাম্প তার ম্যাগা সমর্থকদের ব্যবহার করে এসেছেন।
প্রয়াত কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের যৌন অপরাধ সম্পর্কিত সব তথ্য প্রকাশের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মেগা সমর্থকদের ক্রমবর্ধমান চাপের মুখে রয়েছেন। কিছু বিশ্লেষক বলছেন, এই সংকট ট্রাম্পের মেগা ঘাঁটিতে প্রথমবারের মতো বড় ধরনের বিভাজনের সূচনা করতে পারে।
So I think that this, frankly, might be the single biggest issue that drives a wedge between the president and many of his supporters.
Kansas State ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক ন্যাথানিয়েল বার্কহেড বলেন, ট্রাম্পের সমর্থকরা তাকে প্রায় সব বিষয়ে সমর্থন দিয়ে এসেছেন, এমনকি ইরানে বোমাবর্ষণের মতো বিতর্কিত সিদ্ধান্তের ক্ষেত্রেও। কিন্তু অ্যাপস্টিনের বিষয়টি সম্পূর্ণ আলাদা।
I think because the Epstein saga came about independent of Donald Trump.
But then he encouraged it and indeed brought many of these ex-Epstein conspiracy theorists into his administration.
এপস্টিনকে ঘিরে ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাসকারী অনেককে ট্রাম্প তার প্রশাসনে নিয়োগ দিয়ে নিজেকে তিনি আরো কঠিন পরিস্থিতিতে ফেলেছেন বলে মনে করেন এই বিশ্লেষক।
And many of those people who follow those conspiracy theorists hold on to that view themselves. And so he's really put himself in a tough spot where he has to deliver the goods for his supporters or alternatively convince his supporters that this wasn't a story at all.
তবে এপস্টিনের নথিতে তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই, ম্যাগা সমর্থকদের তা বোঝানো ট্রাম্পের জন্য সহজ নয় বলে মনে করেন আরেক বিশ্লেষক ব্রায়ান উজি। তার মতে ট্রাম্প প্রশাসন এপস্টিনের নথি প্রকাশ না করার কিছু অন্তর্নিহিত কারণ আছে।
I think he has some underlying reason for not releasing the information. And it could be related to the thing that Musk leaked out about a month ago.
ট্রাম্পের সঙ্গে বিবাদের জেরে তার প্রশাসন থেকে পদত্যাগের পর গত 6 জুন ইলন মাস্ক ট্রাম্পকে মেনশন করে এক্সে এক পোস্টে লিখেন, বড় বোমা ফেলার সময় এসেছে। এপস্টিনের নথিতে ট্রাম্পের নাম রয়েছে, সে কারণেই তা প্রকাশ করা হচ্ছে না। অধ্যাপক উজি মনে করেন, চাপের মুখে শেষ পর্যন্ত নথিগুলো প্রকাশ করা হলেও অনেক তথ্য মুছে ফেলা হবে।
It'll be a watered down version. It'll be pages, didacted of all the important information. And the group will turn around and say, well, that's not what we want. It's not what we promised. And that's when he'll say,
আর এর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প আদালতের ওপর দায় চাপানোর চেষ্টা করবেন বলে মনে করেন তিনি।
and he's going to again blame it on something else that people in his MAGA movement also dislike, and that is the court system.
এদিকে new York টাইমসকে দেয়া সাক্ষাৎকারে জেফ্রি এপস্টিনের সাবেক কর্মী মারিয়া ফার্মার জানিয়েছেন, তিনি এপস্টিনের কর্মী হিসাবে কাজ করার সময় ট্রাম্পের সাথে একটি অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। 1996 ও 2006 সালে তিনি দুবার এফবিআইকে এই ঘটনার কথা জানান। এছাড়া এপস্টিনের কাছ থেকে হুমকির কথাও উল্লেখ করেন মারিয়া। 1996 সালে প্রথম জেফ্রি এপস্টিন এবং তার দীর্ঘদিনের সঙ্গী গিলেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করেন মারিয়া ফার্মার। মারিয়া ফার্মারের সাক্ষাৎকারটি নিয়েছেন new York টাইমসের সাংবাদিক মাইকেল স্মিড। স্মিড বলেন, ওই নারীর সাথে ট্রাম্পের আচরণ অপরাধমূলক না হলেও তাতে ট্রাম্প এবং এপস্টিনের সখ্যতার বিষয়টি উঠে আসে। এপস্টিনের সাথে প্রভাবশালীদের জড়িত থাকার এমন বিবরণী জানতে চান মেগা রিপাবলিকানরা।
টেক্সাসে আসন পুনর্বিন্যাসের উদ্যোগ বিষয়ে রিপাবলিকানদের সতর্ক করেছেন House minority leader Hakeem Jeffries. সোমবার আয়োজিত সংবাদ সম্মেলনে ডেমোক্রেটিক এই নেতা বলেন, এরই মধ্যে ট্রাম্পের ওয়ান বিগ আগলি লকে অপছন্দ করেছে দেশের মানুষ। এমন পরিস্থিতিতে রিপাবলিকানদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়ে জেফ্রিজ বলেন, তা না হলে মধ্যবর্তী নির্বাচনে অনেক ভোটারই তাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে পারে।
সোমবার সমসাময়িক নানা বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেছেন হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ। এ সময় তিনি ট্রাম্পের ওয়ান বিগ আগলি লর সমালোচনা করে বলেন, এটি একটি অজনপ্রিয় আইন। এর মাধ্যমে দেশের মানুষের জীবনমানের কোনো উন্নতি হয়নি, বরং এর ফলে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে, স্বাস্থ্যসেবা থেকে জনগণ বঞ্চিত হয়েছে এবং জাতীয় ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে $3 ট্রিলিয়ন বেশি। তবে আবাসন সহ জীবনযাত্রার ব্যয় কমানোর দিকে নজর দিচ্ছেন হাউস ডেমোক্র্যাটরা। এছাড়া দেশের সব মানুষের কাছে ট্যাক্স কোডের মাধ্যমে অর্থ ফেরত পাঠানোরও পরামর্শ দেন তিনি। পণ্যের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করার উপরেও জোর দিয়েছেন জেফ্রিজ। এছাড়া দেশের মানুষের জীবনমান উন্নয়নে ব্যয় বৃদ্ধিকারী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেপরোয়া শুল্ক থেকে ট্রাম্প প্রশাসনকে বেরিয়ে আসার পরামর্শ দিয়েছেন তিনি। স্টুডেন্ট লোনের স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার বিষয়ে ট্রাম্প প্রশাসনের নীতিরও সমালোচনা করেছেন জেফ্রিজ। তিনি অভিযোগ করেন, এর মাধ্যমে শিক্ষার্থীদের ওপর এক ধরনের আক্রমণ চালাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় সীমান্ত সুরক্ষিত করা এবং ভঙ্গুর অভিবাসন ব্যবস্থা ঠিক করার আহ্বান জানান জেফ্রিজ। সেই সাথে সহিংস অপরাধীদের পরিবর্তে শিশু এবং আইন মেনে চলা পরিবারগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করার জন্য ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেছেন তিনি। এর মধ্যে টেক্সাসে আরও বেশি রিপাবলিকান আসন পেতে কংগ্রেশনাল মানচিত্র নতুন করে আঁকতে চান প্রেসিডেন্ট ট্রাম্প। তার এই আসন পুনর্বিন্যাসের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জেফ্রিজ, কেননা ইতোমধ্যে ট্রাম্প প্রশাসনের ওয়ান বিগ আগলি ল সহ তাদের নীতিকে অপছন্দ করছে দেশের মানুষ। এমন পরিস্থিতিতে রিপাবলিকানরা যা করছে সে বিষয়ে এখনই তাদের সতর্ক হওয়া উচিত।
প্রয়াত অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের নথি প্রকাশে হাউস রুলস কমিটির প্রস্তাবের উপর ভোটাভুটি আটকে দিয়েছেন স্পিকার মাইক জনসন। সোমবার ক্যাপিটল হিলে তিনি কথা জানান। জনসন বলেন, অগাস্টের ছুটির আগে অ্যাপস্টিনের নথি প্রকাশ বিষয়ে হাউসে ভোটাভুটি হবে না। এদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক মুখপাত্র টিম মিলার বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরাগভাজন হতে চান না বলেই এমন সিদ্ধান্ত নিয়েছেন জনসন। অন্যদিকে আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করে ট্রাম্প একনায়কদের মতো আচরণ করছেন বলে জানান new York ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের অধ্যাপক রুথ বেনকিয়াট।
কুখ্যাত অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের শিশুদের উপর যৌন নির্যাতন এবং যাবতীয় অপরাধ বিষয়ক সব তথ্য প্রকাশের জন্য রীতিমতো চাপের মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। এপস্টিনের অপকর্মের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যোগসাজশ আছে কিনা তা জানতে এ বিষয়ক নথিগুলো প্রকাশের দাবি জানিয়ে আসছেন রিপাবলিকান এবং ডেমোক্রেট আইন প্রণেতাদের একাংশ। যদিও এপস্টিনের নথি প্রকাশ নিয়ে কংগ্রেসে উত্থাপিত প্রস্তাবে অগাস্টের আগে ভোটাভুটি হবে না বলে জানিয়েছেন স্পিকার মাইক জনসন। ক্যাপিটল হিলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্পিকার বলেন, অগাস্টের ছুটির আগে এপস্টিনের নথি বিষয়ে হাউস রুলস কমিটির প্রস্তাবে ভোটাভুটি হবে না। তিনি আরও জানান, এপস্টিনের নথি বিষয়ে ট্রাম্প প্রশাসনের উদ্যোগে আস্থা রাখতে চান। এ বিষয়ে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক মুখপাত্র টিম মিলার জানান, এপস্টিনের নথি প্রকাশ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প চরম বিরক্তিতে আছেন। স্পিকার জনসন ট্রাম্পের বিরাগভাজন হতে চান না বলেই এমন অবস্থান নিয়েছেন বলেও মনে করেন তিনি।
এদিকে 15 বছরেরও বেশি সময় ধরে প্রেসিডেন্ট ট্রাম্প এপস্টিনের সাথে বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রেখেছিলেন বলে জানিয়েছে new York Times. এক প্রতিবেদনে new York Times জানায়, 90-এর দশকে মার আলাগোতে একাধিক পার্টিতে ট্রাম্প এবং এপস্টিনকে দেখা গেছে। ওই সময় ক্যালেন্ডার গার্ল কম্পিটিশন নামের বিতর্কিত প্রতিযোগিতারও আয়োজন করেছিলেন তারা। ট্রাম্প এপস্টিন সম্পর্ক নিয়ে MSNBCর অনুসন্ধানী প্রতিবেদক মাইকেল স্মিথ জানান, সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিন্টনের ইমেল কেলেঙ্কারির মতোই বিপদে পড়তে যাচ্ছেন ট্রাম্প। এপস্টিনের নথি প্রকাশের প্রতিশ্রুতি দিয়ে ট্রাম্প বিপদেই পড়েছেন বলে জানান তিনি। এদিকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন আদালতে দায়ের করা 160টি মামলার বিচার কাজ চলাকালে বিচারকদের অসহযোগিতা করেছেন প্রশাসনের কর্মকর্তারা। সেখানে উল্লেখ করা হয়, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রায় দেয়া প্রতি 3 জন বিচারকের মধ্যে অন্তত একজনের বিরোধিতা করেছেন কর্মকর্তারা। এরই মধ্যে গণমাধ্যমের বিরুদ্ধে মামলা করার পর সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধেও আইনি পদক্ষেপের হুমকি দিয়েছেন ন্যাশনাল ইন্টেলিজেন্সের director Tulsi Gabbard. New York ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের অধ্যাপক রুথ বেন গিয়াট বলেন, আইনের শাসনের বিরুদ্ধে প্রশ্ন তোলা এবং সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণের মাধ্যমেই একনায়কতন্ত্রের শুরু হয়। বিশ্বের বিভিন্ন দেশের স্বৈরাচারী সরকার প্রধানদের উদাহরণ টেনে তিনি বলেন, সমালোচকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার মাধ্যমেই একনায়কদের চরিত্র প্রকাশ পায়। বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো সে পথেই হাঁটতে চাইছেন।
সিরিয়ায় ইসরায়েলের হামলায় বিস্ময় জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার White House press secretary Karoline Leavitt এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্য সহ সব অঞ্চলের সংঘাত বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন। সিরিয়া ও গাজায় চার্চে হামলার পর প্রেসিডেন্ট দ্রুতই ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ফোন করে এ বিষয়ে খোঁজ নিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান সংঘাত বন্ধ করার পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা চালাচ্ছেন বলে দাবি করেন লেভিট। ওদিকে সিরিয়ার নতুন সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তুর্কিতে আমেরিকার রাষ্ট্রদূত টম বারাক।
রাশিয়া ইউক্রেন ছাড়াও গাজা ও সিরিয়া সহ যত স্থানেই সংঘাত চলছে, সব জায়গাতেই শান্তি প্রতিষ্ঠায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বাত্মক চেষ্টা করছেন বলে জানান White House press secretary Karoline Leavitt. তিনি জানান, গাজায় যা কিছু হচ্ছে তা প্রেসিডেন্ট ট্রাম্পকে ভাবাচ্ছে। খাদ্য সংকটে থাকা গাজাবাসীর পাশে দাঁড়িয়ে তাদের ত্রাণ সহায়তার ব্যবস্থা নিয়েছেন তিনি। গাজায় শান্তি প্রতিষ্ঠার বিষয়ে প্রেসিডেন্ট গুরুত্ব দিচ্ছেন বলেও জানান লেভিট। ওদিকে সরকারি সেনাদের সঙ্গে যুদ্ধবিরতির সিদ্ধান্তের পরেও সিরিয়া সীমান্তের কাছে অবস্থান করছে ইসরায়েলি বাহিনী। দখলকৃত গোলান হাইটসে কয়েকটি দ্রুজ পরিবারের সঙ্গে তাদের অবস্থান নিতে দেখা যায়।
গত সপ্তাহে সিরিয়ার সুয়েদা অঞ্চলে বেদুইনদের সংঘাতে জড়িয়ে পড়ে জাতিগত দ্রুজ সম্প্রদায়। দুপক্ষের সংঘর্ষে কয়েকশো মানুষ প্রাণ হারায়। সেই হামলার বর্ণনা দিতে গিয়ে স্থানীয় বেদুইন আদিবাসী আলী আল হুরাইম জানান কিভাবে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ওপর হামলা করেছিল দ্রুজ সম্প্রদায়। এদিকে সিরিয়ায় নতুন সরকারকে সব ধরনের সহযোগিতা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন তুর্কিয়েতে আমেরিকার রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম বারাক। এক সাক্ষাৎকারে তিনি বলেন, শত সংকটের মধ্যেও স্বল্প সক্ষমতা নিয়ে সিরিয়ার নতুন সরকার তাদের দেশ পুনর্গঠনের চেষ্টা করছে। তাদের আত্মবিশ্বাস ও প্রতিশ্রুতির প্রতি আমেরিকা সম্মান দেখায়। তবে সাম্প্রতিক হামলা পরিস্থিতি আবারও সংকটপূর্ণ করে তুলেছে বলে মনে করেন টম বারাক।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।